প্রায় একশো বছর আগের কথা। গ্রামগঞ্জে তখন সড়ক যোগাযোগের কোনো ব্যবস্থাই ছিল না। সঙ্গত কারণে মানুষের যাতায়াত ছিল মূলত হেঁটে। বণিক সওদাগরেরাও তাদের পণ্য সামগ্রী বজরা নৌকায় ভরে দূর দূরান্তের হাট বাজারে নিয়ে যেতেন নদীপথে। সাপ্তাহিক হাটের বেচাকেনা শেষে তারা আবার যাত্রা করতেন পরের গন্তব্যে। এই সময়ে কারো রাত্রি যাপনের প্রয়োজন দেখা দিত অনেক সময়, কিন্তু এখনকার মতো হোটেল, মোটেল, রিসোর্ট কিংবা রেস্ট হাউসের অস্তিত্ব তখন ছিল না। তাই পথচারীদের আশ্রয়স্থল ছিল জমিদারের পান্থশালা। এই ধরনের শতাব্দী প্রাচীন একটি পান্থশালার অস্তিত্ব কোনো মতে টিকে আছে চট্টগ্রামের পটিয়া উপজেলার দক্ষিণ ভুরশি ইউনিয়নের ডেঙ্গাপাড়া গ্রামে। প্রয়াত জমিদার জগৎমোহন মহাজন পান্থশালাটি নির্মাণ করেছিলেন এলাকার খানমোহনা খালের পাড়ে। খালের উল্টো দিকে ছিল কৃষ্ণখালী বাজার, যেটি সপ্তাহের প্রতি সোম ও শুক্রবার জমজমাট থাকত। পান্থশালা নির্মাণের সময় পাশে চার একর আয়তনের বিশাল এক দিঘিও খনন করা হয় আশ্রয় নেওয়া লোকজনের সুপেয় পানি আর ব্যবহারের প্রয়োজনে। এলাকার লোকজন বলছেন, এই খানমোহনা খাল ধরেই একসময় সওদাগরি নৌকা চলত। দূর দূরান্তের লোকজনের যাতায়াত ছিল এই খাল ধরে। বিশেষ করে চট্টগ্রামের চাকতাই খাতুনগঞ্জের ব্যবসায়ীরা পণ্যের পসরা নিয়ে কর্ণফুলী নদী হয়ে বোয়ালখালী খাল, চানখালী খাল, খানমোহনা খাল ধরে নিত্য চলাচল করতেন। সময়ের বিবর্তনে এখন খানমোহনা খাল শুকিয়ে নালায় রূপ নিয়েছে। পাশের বাজারটিও আর বসে না। এখন মানুষ সিএনজি চালিত অটোরিকশায় চড়ে সহজেই চার কিলোমিটার দূর পটিয়া সদরে গিয়ে নিজেদের মন মতো বাজার সদাই করেন। সময়ের বিবর্তনে এখন পান্থশালার প্রয়োজনও ফুরিয়ে গেছে। তাই ইট সুরকির দোতলা টিনের চালের দালান ঘরটি কোনো মতে টিকে আছে অনাদর অবহেলায়। জমিদার জগৎমোহন মহাজন পান্থশালাটি নির্মাণ করেন তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে। ব্রিটিশ আমল থেকেই দক্ষিণ চট্টগ্রাম এলাকার প্রতাপশালী জমিদার ছিলেন তিনি। দূর দূরান্ত থেকে আসা লোকজন সেই জগৎমোহন মহাজনের পান্থশালায় বসে পানি পান সহ খাওয়া দাওয়া করতেন, বিশ্রাম নিতেন। আবার পান্থশালার দোতলায় বিশ্রাম নেওয়ারও ব্যবস্থা ছিল। কালের বিবর্তনে তাদের জমিদারি জায়গা সম্পত্তি হাতছাড়া হয়ে যায়। উনিশশো ছেচল্লিশ সালে জগৎমোহন মহাজন মারা যান তিন পুত্র ও দুই কন্যা রেখে। এক ছেলে সুনীল চন্দ্র চৌধুরী পটিয়া ডেঙ্গাপাড়া গ্রামেই থাকেন। এখানে জরাজীর্ণ একটি মাটির ঘরে মহাজনের পরিবারের বংশধরদের বর্তমান বসবাস। অন্য দুই ছেলে চট্টগ্রাম শহরে চলে গেছেন অনেক আগেই।